আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করতে হবে, অনুকরণ করতে হবে এ মর্মে যে আয়াতে কারিমা নাজিল করেছেন, সূরা আল ইমরান থেকে একত্রিশ নম্বর আয়াতে কারিমা আমি তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, হে রাসূল আপনি বলে দিন, যদি তোমরা আল্লাহর ভালোবাসা পেতে চাও, ফাত্তাবিউনি, আমার অনুসরণ করো, আমি রাসূল মুহাম্মদুর রাসূলুল্লাহ, চিৎকার করে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করুন, তাহলে তোমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে ভালোবাসবেন, শুধু ভালোই বাসবেন না, ইয়াগফির লাকুম যুনুবাকুম, তোমাদের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিবে। বলেন সুবহানাল্লাহ। এই গুনাহ আমরা মাফ করতে চাই কিনা বলেন? আমাদের জীবনে নিষ্পাপ কেউ আছেন? হাত তুলে দেখাতে পারবেন? দেখান তো একজন যে আমার জীবনে কোনো পাপ নাই। সকলেই আমরা পাপী। যেহেতু আমাদের পাপ আছে, আমরা যেহেতু পাপী, আমরা গুনাহ ক্ষমা ক্ষমা নিতে চাই আল্লাহর কাছ থেকে। সুতরাং গুনাহ ক্ষমা করতে হলে কার অনুসরণ করতে হবে ভাই? রাসূলের অনুসরণ করতে হবে। কার অনুসরণ? রাসূলের অনুসরণ করতে হবে। রাসূলের অনুসরণ করেছিলেন সাহাবা আজমাইন রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন। এমন অনুসরণ করেছিলেন, তাদেরকে যেই কথা বলা হয়েছিল সেই কথাতে তারা সম্মতি দিয়েছিল। যে কথা তাদেরকে বলা হয়েছে যুদ্ধের ময়দানে যেতে হবে, যুদ্ধের ময়দানে গিয়েছেন। ইসলাম কবুল করার কারণে মক্কার জীবনে সাহাবীদের প্রতি জুলুম এসেছিল, নির্যাতন এসেছিল। মদিনায় যখন হিজরত করা হলো তখন একের পর এক যুদ্ধ করতে করতে সাহাবীদের জীবন অতিষ্ঠ হয়ে গিয়েছিল, কিন্তু কোনো সাহাবী কি রাসূলের পাশ থেকে সরে গিয়েছিলেন বলেন? একজন সাহাবীও সরে যায় নাই। কেন সরে যান নাই? আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য সুখবর দিয়েছিলেন, সুসংবাদ দিয়েছিলেন। রাসূলের অনুসরণ করতে হলে সর্বপ্রথম মুমিন হতে হবে। জোরে কোন কি হতে হবে? মুমিন হতে হবে। যদি মুমিন হতে পারে কেউ তাহলে রাসূলের অনুসরণ করতে পারবে, আর মুমিন যদি কেউ না হতে পারে তাহলে রাসূলের অনুসরণ করার কোনো প্রশ্ন আসে? কোনো ইহুদি, কোনো খ্রিস্টান, কোনো বৌদ্ধ, হিন্দু, তারা রাসূলের অনুসারী নয়। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের জন্য পাঁচটি বৈশিষ্ট্যের কথা বর্ণনা করে দিয়েছেন সূরা আনফালের সূরা আনফাল থেকে দুই, তিন এবং চার নাম্বার আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা, ওই সমস্ত মুমিনরাই তারা যারা নাকি ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, আল্লাহর যখনই স্মরণ হয় তাদেরকে তখন তাদের অন্তরটা কেঁপে ওঠে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর স্মরণে মুমিনদের অন্তর কি হয়? কেঁপে ওঠে। ওয়াইজা তুলিয়াত আলাইহিম, যখন তাদেরকে তাদের সামনে যখন কোরআনুল কারীম তেলাওয়াত করা হয়, আল্লাহর পক্ষ থেকে আয়াতে কারিমা তেলাওয়াত করা হয়, জাদাতুহুম ঈমানা, তাদের অন্তর যা ছিল আরো বহু গুণে ঈমান বৃদ্ধি পেয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। মুমিনদের জন্য, ইমানদারদের জন্য তিন নাম্বার বৈশিষ্ট্য হলো ইমানদাররা সবসময় ভরসা করবে কার উপরে বলেন? আল্লাহর উপরে ভরসা করবে। ইমানদাররা কেমনে ভরসা করেছিল তার কিছু নমুনা দেখুন। হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত পেলেন। যখন নবুয়ত পাওয়ার পরে তিনি খাদিজার কাছে এসে বললেন, খাদিজা, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আমাকে হেরা পর্বতের গুহায় নবুয়ত দান করা হয়েছে। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে তিনি বললেন, আমার ভয় হচ্ছে, আমার জ্বর এসেছে, আমাকে জাম্মিলুনি জাম্মিলুনি, আমাকে চাদর আবৃত করে দাও। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, তখনও তিনি রাসূল হন নাই, তখন তিনি বলেছেন, স্বামী হে আমার, আপনি গরিবের উপকার করেন, বিধবার সাহায্য করেন, আপনি পরের উপকার করেন, এতিমকে আপনি আশ্রয় দেন, আপনার কোনোদিন আল্লাহ রাব্বুল আলামিন ক্ষতি করতে পারে না। জোরে কোন সুবহানাল্লাহ। সুতরাং যিনি আপনাকে ভালোবাসেন সেই মহান রব্বুল আলামিন আপনাকে নবুয়ত দিয়ে ধন্য করেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। এই কথা বলার সঙ্গে সঙ্গে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আর কোনো দ্বিধা নয়, আর কোনো বিভক্ত নয়, আর কোনো কথা নয়, কোনো সন্দেহ নাই, সংশয় নাই, আপনি আমাকে তাওহীদের কালেমা পড়িয়ে দেন। জোরে কোন সুবহানাল্লাহ। আর খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহু পড়ে নিলেন, আমার সাথে পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একটু লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। স্ত্রী যে, সে তো স্বামীর জন্য জান দিতে পারে, প্রেম দিতে পারে, ভালোবাসা দিতে পারে, কিন্তু সে নবুয়তের সর্বোচ্চ স্বীকৃতি দিয়ে সে পৃথিবীতে সর্বপ্রথম মুসলমান হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, মুসলমানদের মধ্যে পুরুষদের মধ্যে সর্বপ্রথম ইসলাম কবুল করেছিলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু বকর সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পৃথিবীর সমস্ত মানুষের আমলনামা যদি এক পাল্লায় তুলে দেওয়া হয় আর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমলনামা যদি আর এক পাল্লায় তুলে দেওয়া হয়, আবু বকরের আমলটা ভারী হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। এটি কিসের মাধ্যমে হয়েছিল? ইমানের মাধ্যমে হয়েছিল। বলেন কিসের মাধ্যমে? ইমানের মাধ্যমে। ইমান যারা গ্রহণ করেছিল তারা অকাতরে প্রাণ দিয়েছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলেছেন সব কথা বলেছেন। আমার বন্ধুগণ, যখন তাদেরকে বলা হয়েছে যে মদকে হারাম করা হয়েছে, ইন্নামাল খামরু আল মাইসার, এই যখন আয়াত নাজিল হলো, সঙ্গে সঙ্গে তারা সঙ্গে সঙ্গে তারা মদ ফেলে দিয়েছিল। যারা খেয়েছিল ওগলিয়ে বের করে দিল, যাদের ঘরে মজুদ ছিল তারা ভেঙেছে, রাস্তা দিয়ে মদের একবারে স্রোত বয়ে গেছে, এমন একটা অবস্থার মধ্যে দিয়ে চলেছে। এমন ইমানদার ছিলেন তারা। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বপ্ন দেখলেন, স্বপ্ন দেখলেন রাতের বেলায় তিনি ঘুমিয়ে আছেন, হযরত আলী নিজের ঘরে ঘুমিয়ে আছেন, স্বপ্নে দেখতেছেন মসজিদে নববীতে গিয়েছেন, নামাজ পড়তেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়াচ্ছেন। নামাজ শেষ হয়ে গেল। নামাজের পরে নামাজের পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসল্লিদের দিকে ঘুরে বসলেন। ঘুরে বসে মাসনুন কিছু দোয়া দরুদ পড়লেন। দোয়া ইস্তেগফার পড়ার পরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদ থেকে বের হয়ে গেলেন। গিয়ে সামনে দেখলেন একজন মহিলা চাদর মুড়ে দিয়ে এসে এক পেয়ালা খেজুর নিয়ে এসে দাঁড়িয়ে আছেন আর বলছেন, ওগো আলী, এই খেজুরগুলো আমার নতুন বাগানের খেজুর, এই খেজুরগুলো তুমি নিয়ে গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দাও, সেও যেন নিজেও খায় আর এই খেজুরগুলো যেন তার সাহাবীদের মধ্যে বন্টন করে দেয়। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে হযরত আলী খেজুর নিয়ে এসে দিলেন। খেজুরগুলো সকলকে একটা করে বন্টন করে দিলেন আর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একটা খেজুর দিলেন। হযরত আলী বলছেন, আমার খেজুরটা এত টেস্ট লাগলো, আমার মনে হচ্ছিল আমি রাসূলকে বলি হুজুর আরও একটি খেজুর আমাকে দেন, কিন্তু ভয়ে আমি বলতে পারি নাই। এর মধ্যে আমার ঘুম ভেঙে গেল হঠাৎ করে।
মসজিদে নববীর মিনার থেকে আসসালাতু খায়রুম মিনান নাওম আজানের ধ্বনিতে আমার ঘুম ভেঙে গেল। আমি ঘুম যখন ভেঙে গেল, ঘুম যখন জাগা পেলাম, তখনও আমি রাসূলের দোয়া খেজুরের স্বাদ আমার মুখের ভিতরে পাচ্ছিলাম। বলেন সুবহানাল্লাহ। তাড়াতাড়ি করে ওযু করে আমি মসজিদে নববীতে গেলাম। মসজিদে নববীতে যাওয়ার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামাজের মুসাল্লায় দেখলাম আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ পড়াচ্ছেন। নামাজ শেষ হয়ে গেল, রাসূল যেভাবে বসেছিলেন ওমর সেভাবে ঘুরে বসলেন। আমি কিছু তাসবিহ তাহলিল পড়ে মসজিদ থেকে বের হয়ে গেলাম। গিয়ে দেখলাম একজন মহিলা এক পেয়ালা খেজুর নিয়ে এসেছেন আর বলতেছেন, ওগো আলী, এই খেজুরগুলো তুমি মসজিদের ভিতরে নিয়ে যাও, আমিরুল মুমিনিনকে দাও, সে যেন খায় আর রাসূলের সাহাবীদের মধ্যে যেন বন্টন করে দেয়। বলেন সুবহানাল্লাহ। হযরত আলী বলছেন, আমি খেজুরগুলো নিয়ে গেলাম। খেজুরগুলো নিয়ে যাওয়ার পরে আমি আমিরুল মুমিনিনকে দিলাম। আমিরুল মুমিনিন সেই খেজুরগুলো নিলেন, নেওয়ার পরে তিনি একটা একটা করে খাচ্ছেন, একটা একটা করে বন্টন করতেছেন, আর আমাকে এনে একটি খেজুর দিলেন। হযরত আলী বলছেন, রাত্রিবেলায় তো আমি স্বপ্ন দেখেছি রাসূলের কাছে আমি খেজুর চাইতে সাহস পাই নাই, এখন তো আমার বন্ধু আমার সহপাঠী সাহাবী হযরত ওমরের কাছে, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে সাহস করে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ভাই ওমর, আমাকে আরও একটি খেজুর দেওয়া যায় কিনা? খেজুরগুলো অত্যন্ত খুব স্বাদ লাগতেছে, আমার কাছে টেস্টফুল মনে হচ্ছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওগো আলী, রাত্রিবেলায় যদি আল্লাহ রাসূল তোমাকে আরও একটি খেজুর দিত তাহলে আমি তোমাকে একটি খেজুর দিতাম। বলেন সুবহানাল্লাহ। হযরত আলী অবাক হলেন, স্বপ্ন দেখলাম আমি, আর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন রাসূল আমাকে একটি খেজুর দিয়েছে। চিন্তা করলেন, ভাই ওমর, স্বপ্ন দেখলাম আমি, যে স্বপ্ন আমি দেখেছি রাসূল আমাকে খেজুর দিয়েছে, তুমিও কি একই স্বপ্ন দেখেছো? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ওগো আলী আমার ভাই, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ঈমান আনার কারণে আমরা কোরআনুল কারীমের মতো একটি কিতাব যে পেয়েছি, এই কিতাব পাওয়ার কারণে আমরা এমন একটা জাতিতে পরিণত হয়েছি, ঈমানের সঙ্গে এমন ঈমানের মিল হয়েছে, আত্মার সঙ্গে এমন আত্মার মিল হয়েছে। একজন যদি কোনো কিছু স্বপ্ন দেখে আর একজন মুমিন পর্যন্ত জানতে পারে। জোরে কোন মারহাবা। এটা কিসের মাধ্যমে সম্ভব হয়েছিল? ঈমানের মাধ্যমে। ঈমান যখন অর্জন করতে পেরেছিল, ঈমান যখন একজন আরেকজনের ভিতরে আঁকড়ে ধরতে পেরেছিল, তখন এটা সম্ভব হয়েছিল। আমার মুসলমান ভাইয়েরা, আজকে ঈমানের ঘাটতির কারণে আজকে আমাদের ভিতরে হানাহানি, আমাদের ভিতরে অনৈক্য, আমাদের ভিতরে অশান্তি, আমাদের ভিতরে বিভিন্ন ধরনের অপকর্ম ছড়িয়ে পড়েছে। কথা বলেন ঠিক কিনা? এটার থেকেও পরিত্রাণ পেতে হলে আমাদেরকে সর্বপ্রথম যে কালাম আমাদেরকে অনুসরণ করতে হবে, সেই কালামের নাম কি?
সেই কালামের নাম কি? আল্লাহর কোরআন। সুতরাং কোরআনুল কারিমের কাছে আমাদেরকে আসতে হবে। ইমানদার যারা হবে তাদের দুই নম্বর বৈশিষ্ট্য হলো ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানা। আল্লাহর কোরআনের আয়াত যখন মুমিনদের কাছে তেলাওয়াত করা হবে তখন তাদের ঈমান যা ছিল আরো বহু গুণে বৃদ্ধি পেয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। আয়াত যখন তেলাওয়াত করা হবে, এই আয়াতটা তেলাওয়াত করার জন্য কোরআন শেখা দরকার আছে কিনা? আমাদের আমাদের কোরআন শেখার দরকার আছে। আমরা কোরআন কি সকলে শিখতে জানি? সকলে কি পড়তে জানি? আমরা কোরআন পড়তে জানি নি। এজন্য আমাদেরকে আমাদের উচিত যে সকলেই আমরা কোরআনুল কারিমকে পড়তে শিখব। আল্লাহ যেন আমাদের সকলকে কোরআনুল কারিম শিক্ষা করার তৌফিক দান করেন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন।